যুক্তরাজ্যে কোনো ব্যক্তি নিয়ম না মেনে ব্রিটিশ পতাকা উত্তোলন করলে তাকে ২৫০০ পাউন্ড পর্যন্ত জরিমানা করা হতে পারে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
চলতি মাসের ১২ বছর বয়সী এক স্কুল ছাত্রী ব্রিটিশ ফ্ল্যাগের আদলে ড্রেস পরে স্কুলের একটি কালচারাল অনুষ্ঠানে উপস্থিত হয়। বিষয়টি দৃষ্টিকটু এবং নিয়ম বিরোধী হওয়ায় ওই ছাত্রীকে সতর্ক করা সহ আইসোলেট করে রাখা হয়। এই ঘটনার পর ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে নিয়মের বিষয়টি নতুন করে সামনে আসলো। খবরে জানা গিয়েছে, ব্রিটিশ সরকার পতাকা উড়ানো বিধিনিষেধ শিথিল করেছে। কেবল ইউনিয়ন পতাকাই নয়, ইংল্যান্ড, ওয়েলস, আয়ারল্যান্ড এবং অন্য যে কোনো দেশের জাতীয় পতাকাও এর মধ্যে রয়েছে। ইউনিয়ন ফ্ল্যাগ বা ব্রিটিশ ন্যাশনাল পতাকা উত্তোলন করতে অবশ্যই নিয়ম মানতে হবে। নিয়ম না মানলে জরিমানা গুনতে হবে। জানা গেছে, ছাদে পতাকা প্রদর্শনের নির্দেশিকাগুলো বেশ নমনীয়। নির্দিষ্ট মানদণ্ড পূরণ করলে যে কোনো আকারে ছাদ থেকে নির্দিষ্ট পতাকা উত্তোলন করা যায়। পতাকা উত্তোলনের নিয়মে বলা হয়েছে, পতাকা এমন অবস্থায় রক্ষণাবেক্ষণ করতে হবে যা ওই সাইটের সামগ্রিক সৌন্দর্যকে নষ্ট না করে। পতাকাকে নিরাপদ অবস্থায় রাখতে হবে। যে স্থানে এটি প্রদর্শিত হবে তা মালিকের অনুমতি নিতে হবে। পতাকা অস্পষ্ট হওয়া যাবে না। সরকারি রোড, রেল বা বিমানের সাইনবোর্ড দেখার ক্ষেত্রে বিঘ্ন ঘটানো যাবে না। ট্রান্সপোর্ট সিস্টেমের ক্ষতি করবে না এবং পরিকল্পনা কর্তৃপক্ষের প্রয়োজনে সাবধানে অপসারণ করতে হবে। যেসব পতাকার জন্য সম্মতির প্রয়োজন হয় না সেসব পতাকা হলো যে কোনো দেশের জাতীয় পতাকা, সিভিল পতাকা বা বেসামরিক বিমান পতাকা, কমনওয়েলথ, জাতিসংঘ বা অন্য যে কোনো আন্তর্জাতিক সংস্থার পতাকা, যুক্তরাজ্যের মধ্যে যে কোনো দ্বীপ, কাউন্টি, বরো, বার্গ, শহর বা গ্রামের পতাকা, ব্ল্যাক কান্ট্রি, পূর্ব আংলিয়া, ওয়েসেক্স, লিঙ্কনশায়ারের যে কোনো অংশ, ইয়র্কশায়ারের যে কোনো রাইডিং বা যুক্তরাজ্যের যে কোনো ঐতিহাসিক কাউন্টির পতাকা, সেন্ট ডেভিডের পতাকা, সেন্ট প্যাট্রিকের পতাকা, যুক্তরাজ্যের বাইরের যে কোনো দেশের যে কোনো প্রশাসনিক এলাকার পতাকা, সশস্ত্র বাহিনীর পতাকা। Rumana Rakhi, Runner TV, London.